নামাজ যখন আমি পড়ি এরকম করে তখন কোনো সমস্যা নেই।
হুম।
সমস্যাটা হয়েছে যখন এই বসলাম, তখন এই হাঁটুর আপনাকে দেখাচ্ছি, এই যে এই জায়গাটায় প্রচণ্ড ব্যথা করে।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে হচ্ছে এটা?
এই বছর দেড়েক হলো আমি একটা জায়গা থেকে স্কুল থেকে আসার পথে একটা জায়গায় নেমে গেলাম হাঁটার জন্য, হেঁটে বাড়ি আসবো, দিয়ে তার দুদিন পর থেকে এই ব্যথাটা শুরু হয়ে গেল, এইটা আর যাচ্ছে না।
আমি একটা পয়েন্টে টাচ করব, সেই পয়েন্টে টাচ করার জন্য আপনার হাঁটুর ব্যথাটা কতটা পার্থক্য হচ্ছে বলবেন।
হ্যাঁ, আচ্ছা,
এখন বলুন হাঁটুর ব্যথাটা কেমন কমেছে তো?
হ্যাঁ কমেছে। হ্যাঁ,
তার মানে বন্ধুরা দেখতে পেলেন ওনার হাঁটুর যে সমস্যাটা সেটা আসছে কোমর থেকে। আমি হাঁটুতে চিকিৎসা করলে ওনার হাঁটুটা এই যে পজিশনে বসে আছেন এটা ঠিক হবে না। তো আমি কোমরের মাধ্যমে হাঁটুটা কীভাবে ঠিক করছি এই ভিডিওতে দেখুন। আমাদের এই দুটো এসআই জয়েন্ট, এটা আমাদের লাম্বার স্পাইন। ওনার ক্ষেত্রে যেটা সমস্যা হয়েছে, দুটো এসআই জয়েন্টের মধ্যে দূরত্বটা সমান নেই, একটা বাইরের দিকে চলে গেছে আর একটা এখানেই আছে। তো এই জন্য ওনার একটা পেলভিসের মধ্যে অ্যাসিমেট্রি হচ্ছে। এই অ্যাসিমেট্রিটা আমরা কারেক্ট করছি।
না এখন কিচ্ছু নাই আর।
কিছু নাই তো?
না।